बोलिए भारत माता की, भारत माता की। মজুমদার মহাশয়।
আগামী 26 তারিখ লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার বিকেলে সুকান্ত মজুমদারের সমর্থনে সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারকে তুলোধনা করেন। বালুরঘাট লোকসভা কেন্দ্রের কুমারগঞ্জ ব্লকের মোহনা এলাকায় এদিনের সভায় উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, বিজেপি জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী, তপনের বিধায়ক মুত্রাইল টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
অত্যন্ত জনপ্রিয় দক্ষ সভাপতি এবং ভারতবর্ষের একজন অন্যতম সাংসদ রত্ন। তিনি আবার দ্বিতীয়বারের জন্য তাকে নরেন্দ্র মোদীজি মনোনীত করেছেন। বয়সে তরুণ, শিক্ষাবিদ, গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন লোকসভায় করেছেন যিনি, তিনি আপনাদের প্রার্থী, আমাদের প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। আপনাদেরকে তো রেলে চড়ে দিল্লি পর্যন্ত পৌঁছে দিয়েছেন, কেউ ভাবতে পারেনি হিলির রেলও হবে, এদিকের রেলও হবে, সুকান্ত মজুমদারকে আবার দিল্লি পাঠালে। আমি আপনাদের কাছে কথা দিতে পারি। আমাদের মঞ্চে জেলার সভাপতি মাননীয় শরৎ চৌধুরী মহোদয় রয়েছেন, যার নেতৃত্বে বুথ শক্তিশালী হয়েছে, এত মানুষের সমাবেশ যার উদ্যোগ এবং নেতৃত্বে হয়েছে। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের বিধানসভার অহংকার অলঙ্কার, বালুরঘাটের এমএলএ, আমাদের অভিভাবক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহোদয় রয়েছেন। আমাদের নেতা শুভেন্দু সরকার, গৌতম রায়, অশোক বর্ধন, গৌতম চক্রবর্তী, মোর্চার অভিষেক সেনগুপ্ত, আমাদের সুভাষদা বর্ষিয়ান নেতা এবং কালচারাল সেলের রুদ্রনীল ঘোষ মহোদয় সহ সম্মানিত মঞ্চ। আমার বলার ফলে রুদ্রনীল ঘোষ একটি তার যে প্রতিভা তিনি দেখাবেন, আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে।
ঐতিহাসিক রায়, যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেদ পার্থ চ্যাটার্জি। 30 লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থী যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কোন প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা 26,000 চাকরি চুরি করেছ, 30 লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে 100 কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি।